হ্যালো ফ্রেন্ডস, সকলকে স্বাগত। আজকে সরল সুদে কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক আলোচনা করব এবং এই প্রথম পর্বে আমরা সরল সুদের পাঁচটি অঙ্ক আলোচনা করব, যেগুলি railway group D, Kolkata police, West Bengal police, S S C বিভিন্ন সরকারি চাকরি পরীক্ষায় খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটা অবশ্যই দেখুন। চলুন শুরু করা যাক। প্রশ্ন নম্বর ওয়ান, দু হাজার পাঁচশো টাকার চার বছরের সুদ পাঁচশো টাকা হলে সুদের হার কত? তা সিম্পল ইন্টারেস্টের সূত্র আছে, সেটি কি? সেটি সমান S I equals to P R T by hundred. S I সমান কি বলছি, এটি এই সূত্র দ্বারা আমরা সিম্পল ইন্টারেস্টের সকল অঙ্কগুলি বের করতে পারবো। এসআই সমান সিম্পল ইন্টারেস্ট, পি সমান প্রিন্সিপাল, আর সমান রেট অফ ইন্টারেস্ট, টি সমান টাইম। ক্লিয়ার? তাহলে এক্ষেত্রে আমার কী দেওয়া আছে? এক্ষেত্রে দেওয়া আছে দু হাজার পাঁচশো টাকা দেওয়া আছে, প্রিন্সিপাল দেওয়া আছে, আর কী দেওয়া আছে? টাইম সমান চার বছর দেওয়া আছে, সুদ সমান কত? পাঁচশো টাকা দেওয়া আছে। তাহলে সুদের হার কত? তাহলে রেট অফ ইন্টারেস্টটা জানতে চেয়েছে। তাহলে এক্ষেত্রে আমরা সূত্র থেকে সাজিয়ে নেব। আর সমান কী হবে? এসআই ইন্টু হান্ড্রেড। তাহলে এসআই সমান কত এখানে? সুদ কত? পাঁচশো টাকা। তাহলে পাঁচশো টাকা লিখে নেব into hundred, P into T. তাই পি সমান কত? প্রিন্সিপাল কত টাকা? পঁচিশশো টাকা, দু হাজার পাঁচশো। টি সমান কত? চার বছর ইন্টু ফোর। এবার আমরা কাটাকুটি করব, দুটো শূন্য দুটো শূন্য কেটে গেল, পাঁচ পাঁচে পঁচিশ। ক্লিয়ার? পাঁচ কুড়ি একশো, চার পাঁচে কুড়ি সমান ফাইভ। তাহলে সুদের হার কত? সুদের হার পেয়ে গেলাম ফাইভ পার্সেন্ট। ওকে, তাহলে পঁচিশশো টাকা চার বছরের সুদ পাঁচশো টাকা হলে সুদের হার five percent. Option C five percent is the right answer. Clear? Question number two, বার্ষিক কত হারে পনেরো হাজার টাকার তিন বছরের সুদ পাঁচ হাজার চারশো টাকা হবে? তাহলে বার্ষিক কত হারে কী চেয়েছে? রেট অফ ইন্টারেস্ট চেয়েছে। সেক্ষেত্রে আমাদের সিম্পল ইন্টারেস্ট সূত্র কী আছে? সিম্পল সূত্র হলো S I equals to P R T by hundred. এটা নিশ্চয়ই সবাই জানো। সিম্পল ইন্টারেস্ট সমান principal into rate of interest into time by hundred. সেক্ষেত্রে আমরা কী বের করতে বলেছে? কত হারে, মানে রেট অফ ইন্টারেস্টটা বের করতে বলেছে। তাহলে রেট অফ ইন্টারেস্টটা সাজিয়ে নেবো এই সূত্র থেকে। Rate of interest R equals to R equals to কী হবে? S I into hundred by P into T. Clear? তাহলে এসআই সমান কত? সিম্পল ইন্টারেস্ট কত আছে? পাঁচ হাজার চারশো টাকা। তো লিখে নেব পাঁচ হাজার চারশো, ওকে, ইন্টু হান্ড্রেড, পি সমান কত? প্রিন্সিপাল, প্রিন্সিপাল হচ্ছে পনেরো হাজার টাকা, নিচে লিখবো পনেরো হাজার ইন্টু টি, টাইম সমান কত? তিন বছর। আমরা কাটাকুটি করব, দুটো শূন্য দুটো শূন্য কাটলাম, একটা শূন্য একটা শূন্য কাটলাম। এবার পাঁচ দিয়ে কাটবো, পাঁচ তিনে পনেরো, পাঁচ দুয়ে দশ, তিন তিরিকে নয়, নয় ছয়ে চুয়ান্ন, এবার কেটে দিলাম ছয় দুয়ে বারো। ক্লিয়ার? তাহলে টুয়েলভ, রেট অফ ইন্টারেস্ট কত? Twelve percent, twelve percent. Option D is the right answer. তো বার্ষিক কত হারে? টুয়েলভ পার্সেন্ট হারে পনেরো হাজার টাকা তিন বছরের সুদ পাঁচ হাজার চারশো টাকা হবে। নিশ্চিত আমরা বুঝতে পেরেছ? ওকে। কোশ্চেন নাম্বার থ্রি, বার্ষিক ফাইভ পার্সেন্ট হারে কত বছরে এগারোশো টাকার সববৃদ্ধি মূল তেরোশো কুড়ি টাকা হবে? একটু বোঝো, ফাইভ পার্সেন্ট দেওয়া আছে এবং এগারোশো টাকা, তাহলে এটা আসল টাকা দেওয়া আছে। সমৃদ্ধি মূল মানে কি? আসল প্লাস সুদ, সববৃদ্ধি মূল তেরোশো কুড়ি টাকা হবে। তা আমরা জানি সিম্পল ইন্টারেস্ট সূত্র কী আছে? S I equals to P R T by hundred. S I সমান সিম্পল ইন্টারেস্ট, পি সমান প্রিন্সিপাল, আর সমান রেট অফ ইন্টারেস্ট, আর টি সমান টাইম। তো এক্ষেত্রে কী বের করতে বলেছে? কত বছরে, সাজিয়ে নেব, কত বছরে বলেছে, তো টিটা বের করতে বলেছে। তো টি সমান S I into hundred by P into R. তাহলে এসআই এখানে কত দেওয়া আছে? সিম্পল ইন্টারেস্ট মানে তেরোশো কুড়ি টাকা হবে বলেছে সববৃদ্ধি মূল। তাহলে সূত্র কত? তেরোশো কুড়ি থেকে আমি প্রিন্সিপাল মানে আসলটা বিয়োগ করব, বুঝতে পেরেছ? এগারোশো টাকার সববৃদ্ধি মূল তেরোশো কুড়ি টাকা হবে, তাহলে বিয়োগ করলে হয় শূন্য দুই দুই, দুশো কুড়ি টাকা হচ্ছে সুদ। তা সুদ পেয়ে গেছি দুশো কুড়ি টাকা। এগারোশো টাকা আসল, সেটা বেড়ে হবে তেরোশো কুড়ি টাকা। তাহলে বেড়ে হবে মানে এখানে আসল এবং সুদ আছে, এই তেরোশো কুড়ি থেকে এগারোশো বিয়োগ করলে আমরা সুদটা পেয়ে গেলাম দুশো কুড়ি টাকা, বসিয়ে দিলাম, গুণ একশো, নিচে পি, প্রিন্সিপাল সমান কত? এগারোশো টাকা, জানি এগারোশো টাকা, গুণ আর রেট অফ ইন্টারেস্ট কত? Five percent, five. এবার আমরা কাটাকুটি করব, দুটো শূন্য দুটো শূন্য কেটে দেবো, এগারো দুয়ে বাইশ কুড়ি, পাঁচ চারে কুড়ি সমান ফোর, ফোর পার্স ফোর, চার বছর। কত বছর হচ্ছে? ফোর, চার বছর, এটা চার বছর। ক্লিয়ার? তো বার্ষিক ফাইভ পার্সেন্ট হারে কত বছরে? চার বছরে। Option D is the right answer.
Question number four, বার্ষিক টেন পার্সেন্ট হারে সরল সুদে কত টাকা চার বছরে সুদে আসলে তিন হাজার আশি টাকা হবে? তো S I equals to P R T by hundred এই নিয়মে আমি করবো না, আমি একটা শর্ট ট্রিক্স অ্যাপ্লাই করবো। তো কি টেন পার্সেন্ট হারে কত বছর? চার বছর। তাহলে লিখে নেবো টেন পার্সেন্ট। তা টেন পার্সেন্ট হারে তাহলে প্রতি বছর মানে চার বছর করে, তাহলে এটা কত হচ্ছে? ফর্টি পার্সেন্ট হচ্ছে। ক্লিয়ার? তাহলে ফর্টি পার্সেন্ট, তাহলে মোট যদি একশো টাকা ধরে নিই তাহলে একশো ফর্টি পার্সেন্ট মানে একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ, একশো চল্লিশ। ক্লিয়ার? তা টেন পার্সেন্ট, টেন পার্সেন্ট হারে, তা টেন পার্সেন্ট হারে প্রতি বছর ক বছর? চার বছর। তাহলে ফর্টি পার্সেন্ট হচ্ছে এটা রেট অফ ইন্টারেস্টটা। আর যদি একশো টাকার মোট ধরে নিই, তাহলে একশো টাকা যদি ধরে নিই মোট, তাহলে ফর্টি পার্সেন্ট মানে কত? একশো চল্লিশ, একশো চল্লিশ টাকা। সেটা কতর উপর? তিন হাজার আশি টাকা সুদে আসলে। তাহলে আমি লিখে নেবো তিন হাজার আশি বা একশো চল্লিশ ইন্টু হান্ড্রেড, ব্যাস। এটা ক্যালকুলেশন করলে আমি উত্তরে পেয়ে যাবো খুব সহজে। শূন্য শূন্য কেটে দেবো, চোদ্দো দুই আঠাশ, দুই চোদ্দো দুই আঠাশ সমান কত পেলাম? বাইশ একে বাইশ, দুটো শূন্য, বাইশশো। ক্লিয়ার? তাহলে বাইশশো টাকা। তাহলে বার্ষিক টেন পার্সেন্ট সরাসরি কত টাকা? তাহলে এখানে প্রিন্সিপাল হলো বাইশশো টাকা, দু হাজার দুশো টাকা। Option C is the right answer. Clear? Question number five, আজকে শেষ প্রশ্ন নিয়ে আলোচনা করব। বার্ষিক কত হার সুদে দু বছরের আসল ও সুদের অনুপাত twenty five is to four হবে? একটু বোঝো, বার্ষিক কত হার সুদে রেট অফ ইন্টারেস্টটা চেয়েছে, কত বছর? দু বছরের আসল সুদের অনুপাত। তো এক্ষেত্রে আমি শর্ট ট্রিক্স অ্যাপ্লাই করবো, খুবই শর্ট ট্রিক্স অ্যাপ্লাই করবো, খুব ইজি। দেখো তাহলে অনুপাতটা লিখে নেবো আমি পঁচিশ is to four. Clear? কারণ দু বছর অনুপাত দেওয়া আছে পঁচিশ is to four. তা সবসময় আমি একশোতে করবো, একশোতে কনভার্ট করবো। এই পঁচিশ is to four অনুপাতটাকে আমি একশোতে কনভার্ট করবো, তাহলে একশো করবো। তাহলে পঁচিশকে একশো করলে কত দিয়ে মাল্টিপ্লাই করবো? চার দিয়ে মাল্টিপ্লাই করবো। ক্লিয়ার? তাহলে এক্ষেত্রে আমি চার দিয়ে মাল্টিপ্লাই করবো, চার দিয়ে গুণ করবো, চার চারে কত হচ্ছে? ষোলো। বোঝা গেছে? তাহলে পঁচিশ is to four দু বছরের, এটা দু বছরের আসল সুদের অনুপাত দেওয়া আছে। তা সবসময় এটা আমি একসাথে কনভার্ট করবো, সেই জন্য চার দিয়ে গুণ করেছি। তো উভয় পক্ষে চার গুণ করবো, পঁচিশ গুণিত চার সমান একশো, চার গুণিত চার সমান ষোলো। এটা কী আছে? এটা দু বছরের সুদ দেওয়া আছে, এটা দু বছরের সুদ দেওয়া আছে। তারপর বের করতে হবে কি কত হার সুদে, তাহলে আমাকে এক বছর বের করতে হবে। তাহলে এটাকে আমরা ষোলো থেকে দুই দুই দিয়ে ভাগ করবো আমরা, সমান ষোলো দুই সমান eight. Clear? Eight percent. Okay, option C eight percent is the right answer. নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। ওকে।